তত্ত্বাবধায়ক সরকার যদি ইন প্লেস হয়, এইভাবে স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হয় এবং প্রধানমন্ত্রীর মেয়াদ যদি সর্বোচ্চ দশ বছর নির্ধারিত হয়, আমরা কোনোভাবেই আর মনে করি না রাষ্ট্রে কোনো রকমের স্বৈরতান্ত্রিক, ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বা ফেসিবাদের কোনো উৎপাদন উৎপত্তি হতে পারে। সেই দৃষ্টিতে আমরা আজকে যখন কমিশন প্রস্তাব করলো যে আপনারা কি এখনো সেই প্রস্তাব আছেন, আমরা বলছি, হ্যাঁ আমরা আছি, সেটা আমাদেরই প্রস্তাব। তো সেইটাও আজকে হয়তো আপনাদেরকে জানাতে পারে যে ঐক্যমত্য কমিশন যে প্রধানমন্ত্রীর মেয়াদ যতবারই হোক, যত মেয়াদেই হোক, সর্বোচ্চ দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীত্ব প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবে না। আগামী জাতীয় সংসদ মানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু তার আগে সংবিধান সংশোধিত হচ্ছে না, এই নির্বাচনের জন্য একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট হিসেবে সবার ঐক্যমতের ভিত্তিতে আমরা ওই তিনশো আসনের যেটা সরাসরি নির্বাচনের জন্য আছে সেই জায়গায়, যদিও নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত, সেখানে আমরা একটা বিধান মৌখিকভাবে এগ্রিড হয়ে আনতে চাচ্ছি যে এইবার যেই দল তিনশো আসনে মনোনয়ন দিবে তারা কমপক্ষে ফাইভ পার্সেন্ট সরাসরি মহিলাদেরকে মনোনয়ন দিবে সরাসরি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। পঞ্চাশটা বিদ্যমান আসনে রিজার্ভে আসলাম এবং ফাইভ পার্সেন্ট বর্তমানে যে আসন্ন নির্বাচনের মধ্যে ফাইভ পার্সেন্ট এলাও করলাম আমরা সরাসরি আসনের নির্বাচনের জন্য নারীদের। কিন্তু সংবিধান যখন সংশোধিত হবে তখন টেন পার্সেন্ট যদি আমরা সংশোধনী নিতে পারি তাহলে সেখানে তিরিশটা আসন আসবে, তখন ফিফটি প্লাস থার্টি হবে এবং তারপরের পার্লামেন্টে যদি বিবেচনা করা যায় যে সেটা আরো বাড়ানো দরকার, সেই হিসেবে আস্তে আস্তে সরাসরি আসন হয়তো সংখ্যা বৃদ্ধি পাবে, সেটা তখন রিজার্ভের আসন থেকে হয়তো কমতে থাকবে। এইভাবে একসময় দেখা যাবে রিজার্ভ সিটের আর প্রয়োজন হবে না, কিন্তু সেটা জাম্প করে একদম এখনই না যেয়ে গ্র্যাজুয়ালি যাওয়া উচিত হবে। আমরা পঞ্চম সংশোধনীতে গৃহীত আর্টিকেল এইটে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আছে তার সাথে এটা সংযুক্ত করতে চাই। হ্যাঁ, এবং সেই মূলনীতিতে আছে জাতীয়তাবাদ, গণতন্ত্র, আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, তার সাথে এগুলো আছে আছে কিন্তু এখন জাতীয় ঐক্যমত্য কমিশন মনে করছে যে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আর্টিকেল এইটে আসুক, আর যেটা ফর্টি ওয়ানে আছে সে আর্টিকেল ফর্টি ওয়ানে আছে সেটা হচ্ছে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস এর এখানে মনে রাখতে হবে, আমি এখানে লেকচার দিতে চাই না। ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে is must be ensured by the state, all civil and political rights. আর সংবিধানে যেটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটা হচ্ছে depends on the state efficiency and governance, যেটা economic, social and cultural right, সেটা রাষ্ট্রকে ফেসিলিটেট করতে হয়, but not enforceable in the court of law. আমি এর বেশি বলতে চাই না। আমি সবসময় আমরা দলের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছিলাম যে লন্ডন বৈঠকের পর যে প্রতিশ্রুত এবং সম্মত দিন তারিখ মাস যে ফেব্রুয়ারির প্রথমার্ধের পয়লা সপ্তাহে, রমজানের আগের পয়লা আগের সপ্তাহে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য সম্মত হয়েছেন এবং সেই বিষয়ে একটা যৌথ প্রেস ব্রিফিং করেছেন, সেটা যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে সেটা জানানো উচিত প্রধান উপদেষ্টার অথবা তার অফিস থেকে। সেটা যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন না পাবে ততক্ষণ পর্যন্ত আমরা নিজেরা নিজেরা যাই আলোচনা করি অথবা মাননীয় প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আলোচনা করুক বা রাজনৈতিক দলের সাথে আলোচনা করুক, সেটা নির্বাচন কমিশনের জন্য ধর্তব্য হবে না। নির্বাচন কমিশন তখনই সেটা নির্দেশনা অথবা অনুরোধ হিসেবে মেনে নেবে যখন অফিসিয়ালি সেই কমিউনিকেশনটা, সেই মেসেজটা যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে অথবা দশ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা একটা অনুরোধপত্র পাঠিয়েছেন অথবা নির্দেশনা পাঠিয়েছেন। নির্দেশনা এখানে হবে না, যেহেতু স্বাধীন নির্বাচন কমিশন এখানে অনুরোধপত্র পাঠাবে। তো সেটার জন্য আমরা অপেক্ষা করছি, সেটা হয়তো আগামী কয়েকদিনের ভিতরে দিতে পারে বলে কয়েকজন রাজনীতিবিদ হয়তো গতকালকে বলেছেন, কিন্তু সেটা হচ্ছে প্রেসের সাথে রাজনীতিবিদদের কথা। কিন্তু এটা এফেক্টিভ হবে যখন মাননীয় প্রধান উপদেষ্টা অফিসিয়ালি এটা ভাষণ দিয়ে জাতিকে জানাবেন এবং সেটা নির্বাচন কমিশনকে কমিউনিকেট করবেন।